একটার নাম নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা। আপনারা এই কথা বলে বুঝবেন না। বানুষা কত বড় কবি, সে আপনার ঘরের ভিতর তরিকত ঢুকাই দিছে। আপনার নফসের চর্চা আপনার ঘরেই হচ্ছে, সেটা কি? শাশুড়ী ননদী জাল তারা তিনজন। এই তিনজনকে যদি প্রতিহত করতে না পারো, হায়াকে যদি সম্বল না বানাইতে পারো, লজ্জাকে যদি অলংকার না বানাইতে পারো, ওরে আল্লাহর বান্দা, মসজিদে গেলেও তোমার রাস্তা পরিষ্কার হবে না। শাশুড়ি কি? আমরা সংসারে এরকম আসেনি? ধরেন একটা সংসার চিন্তা করেন, এই সংসারও আপনার বোন বিয়ে দিচ্ছেন, এটার শাশুড়িও আছে, ননদও আছে। কি আছে? শাশুড়িও আছে, মানে সিনিয়র আছে, জুনিয়র আছে, মাঝখানে উনি আছে, ডান দিকে আবার একটা জাল আছে, যা যা কি কয়টা হয়েছে? 60 জন। আর আপনার বোন ধরুন একজন আছে। এখন তাইলে শাশুড়ির সাথে ফটটা কি? শাশুড়ির সাথে পুত্রবধূর গসাটা কি? টক্করটা কি নিয়ে হয়? দেখেন কি নিয়ে হয়। আল্লাহ আদম বানাইছে, বানাইছে না? সুন্দর আদম বানাইছে। আল্লাহ আদমরে ইলম দিয়া কইছে ফেরেশতারা সেজদা করো। ইবলিস উঠা কয় হামসে বড় কোন হ্যাঁ, এতদিন নামাজ পড়া, এতদিন রোজা রাখা, এত কিছু কইরা বুঝি মাইটটা বেটারে সেজদা দিতাম। শাশুড়ির কথা হলো সংসার আমার, স্বামী আমার, ছেলে আমার, তুই কেডা গো? আয় আমার গরম ভাতে লবণ দেস, আমি যেমনি কই এমনি চলবি নি দেখ। কথা কয় না। ঘর আমার, খালি আমার, জামাই আমার, এই সংসার সাজাইছি আমি, আমার যৌবন ধ্বংস করছি, তুমি কে কোথা থেকে আইসা তোমার সব দিতেইব লাগছে ফট মাতবরি লিয়ে কাজ্জা। শাশুড়ির কথা হামসে বড়া কন হ্যাঁ, কার খাচ্ছ? এই খাচ্ছ তো আমার মধ্যে আছে না নাই? তার মানে জাহান্নাম। আপনার কোনো ইবাদত কবুল হবে না, কোনো ইবাদতের মজা পাবেন না। 2 নম্বর হলো ননদ। 2 নম্বর কি? ননদের কাজ কি? দেখবেন বাবা, বাবির ছেলে কুলে নিয়ে ঘুরে, মেরে কান্দ লইয়া ঘুরে, বাবির গায়ে যদি সুন্দর জামা দেখে বাইরে যায় খুব আমার একটা দেও। কথা বল। আরে তুই কি তা হতে কবে কিছু করে তোর বলে দেখা আমার একটা দিবা, আবার করে হিটার মতো দিবা। কথা কেনা কে? আর যদি খাই আলাতে মার কাছে গেলা কে আম্মা দেখছো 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 তোমার বউটা কেমন ডাইন, খায়া আমার বাইরে ফহির বানালিও। হিংসা, কথা কেনা কি সইতে পারে না। এই খাচ্ছত আমরার মধ্যে আছে না নাই? এই নফসের নাম হইল কুত্তার নফস। এটা কুত্তার খাচ্ছত। কার খাচ্ছত? আরো জোরে কেন, কার খাচ্ছত? কুত্তার খাচ্ছত। দেখবা কুত্তা করে কি, একসাথে মা ফুত বউ জিফুত মিললে জিলা আলাবালা করতেছে, একবারে কিরম আছে না?
আটকা দেখবে একটু গুস্তের টুকরো হলে কামড়া কামড়ি লাগলে একটার একটা কামড়াইয়া, কথা কয় না। আমরাও দেখলাম একই গ্রামের মানুষ একই পথ দিয়ে যাইতেছি, এই বিয়া এলা করতেছি, সমাজ করতেছি, কর্তা করতেছি। আটকা যদি কাজ লাগিয়ে বসে তো তিন ফলার টেড়া বের হইব দেডু হইয়া, কথা কয় না। এমনটা মারুম যে তুই বেটা মার্ডার হতে বড় হইব, তুই টেডা বের হতে হতে তুই হয়ে যাবি, আর মামলা করবে কি ধান্দা, কথা কয় না। আমাদের ঘরে আসলে আছে না নাই? একটু বাড়িতে গেলে কইতে পারবেন বাবা যেই জিনিস আমি দেখে কেন ভাইজামা করে বেশি, বাবা রে মানুষ তো বড় বালা, মুসলমান না তো তোর ঘরে রাখছে আরেক বেটারে গীতালি। তোর কদিন আগে লাগছিল না আপনার হেন বাড়ির গান নামগুলি বেজ্জত হইব লে কইতেছি, বিশ্বের মানুষ পর্যন্ত আশ্চর্য হয়েছে, বাবা যে জিনিস এক বেটার ভাষাতে হয়েছে। তো আমাদের মধ্যে এই ভালো এই খারাপ, কথা কন ঠিক না বেঠিক? এই কুত্তা এই দেখবেন বালা খাইতেছে, এই দেখবেন ফসা খাইতেছে। আমরা এই দেখবেন মসজিদও আছি, এই দেখবেন সিনেমাত গেছি, কথা কয় না কে? আমাদের ওই গলিতে মসজিদ, ওই গলিতে আমাদের চাষতলে সিনেমা চলতেছে, মানে আমরা দুটোটা তাইতেছে যাইতেছি। এটা কার খাচ্ছ? তো কুত্তার খাচ্ছ মসজিদে গেলে লাভ হইব? বাস হিংসা আছে না নাই? মসজিদে গেলে কেডা মুতলি গেলে আর কেডা প্রোটেস্ট করবো, লাগিয়েছে মুড়োমুড়ি, পরে দেখা গোষ্ঠী গোষ্ঠী মসজিদ। দেখেন মানুষ কত চমৎকার করে উদ্ধার করে দিয়েছে। 3 নম্বর হইল জাল। 3 নম্বর কি? জাল। জাল। আচ্ছা, জালে জালে কাজ যেটা কি? জালে জালের কাজ হইলে দেখেন এক জালের যদি না জামাই কিছু অলঙ্কার দেয়, দেখবেন এটা কানও লাগাইয়া শাড়িটা এমনিতে দিয়া আর একটা জালের এখানে একটা জারা দিব, হাতের বালাটা দিয়ে একটা জারা মারবো, কত করে জারা দিব। আচ্ছা কোন আমি কি মিশা কথা কইছি? এটা কিন্তু সিস্টেম। দেখ বা আগুন লাগাই দিছে, এটা গাল ফুলাইছে, জামাই বাজ দিতেছে, ওকে বাদ দাও, লেখো কি বালা বালা থয়ে গেলে এটা এরকম পাগলের আচরণ করতেছে এখানে। করতে করতে বেঠে নিতে হাতকা দেখা যায় বোমা ফুটছে। হ্যাঁ কিতা দিলা, তোমার ঘরে আমার যৌবন শেষ, তোমার ঘরে যৌবন শেষ, সব বেসলা সব কাইলা, কিতা দিলা, পাল্লা বেটারা দিয়া লাল করে লিতেছে, লাগছে নি কাজা দিছে দরবার লাগাইয়া। আচ্ছা তখন জামাই গেছে বাজার, রাখ তোরে খুশি করে আনতাছি। গেছে ঢাকার থেকে যমুনা ফিউচার পার্ক থেকে একটা দারুণ একটা শাড়ি আনছে। বাবা আর কি সয়, দেখবা শাড়ি ফিন্দা ফইল্লা নম্বরে গিয়ে বাসুস করে বইব, কি গো জাল ভালোই আছেন নি গো, দেখছেন গো শাড়িটা 15,000 টাকা যাচ্ছে, আমার জামাই বহু সুন্দর আনতে। কথা কেন কে এই শুরু হয়ে গেছে গা। তার মানে বুঝছেন রিয়া, রিয়া লোক দেখানো, কথা কয় না। এরকম আছে না নাই? লেখাপড়া নাই কিন্তু ফাগরিকটা বাইন্দা আটতাছে, কথা কয় না। তাই তবলিগ থেকে আইসে, তাই একজন বড় জোরিস। আমার আব্বার একদিন দাওয়াত দিতে গেছে, গিয়া কো বাবা পীর সাহেবের ছেলে নামাজটা পড়বেন, আমাদের সাথে একটু বসবেন কইতেছে। আমি তখন ছোট, আমি ছোটোবেলায় একটু দুষ্ট আছিলাম, ঠাস ঠুস কথা কইতাম। তা আমি আব্বারা এই বেটা আব্বারা দূরে খালি গেছে, আমি বললাম আব্বা এই বেটা এই বেটা না, কোন বেটা বুঝছেননি? এই লোকটার আমি দেখছি আমাদের চরে জমি আছে, আব্বার হাত ধরে ছোটবেলা যাইতাম, তো যাইয়া দেখি একদিন আব্বার সাথে হাঁটতেছি, ক্ষেতের আইলি সিফাত আলী আছে না আলী, এটার সিফাত বইয়া বেটা সেই দলের বর্তদা খায়। হ্যাঁ, আমি আব্বার গেলাম, আব্বা বেটা বেটা বেটার একটা দৌড় দিছে, গজব করে লেছে, গজব করে লেছে। আব্বা আমার মুখ তত ধরছে। আজকে বুঝি খাবারটা দেখছি নি, বুড়া কদিন আগেও খাইছে, খেতে রাইলে বইয়া খেসা দা। হ্যাঁ, আমার বাপের কয় কি, কয় আপনি এলাম নমাজটা পড়েন। কথা কয় না কে? ফাগরি একটা আছে, আমার বাপে ফাগরি করছেন, অস করে আয় সময় আমার আব্বার জিগে গেলাম একটা জুব্বা কিনবেন, আগে কো জুব্বার নাম অস, আমি কি না জুব্বার নাম না, কত গুলি মারো। আমি যে গেলে একটা বিরা কিনবেন, বিরাট অজের কোনো অংশ নেই না, কত এটা হতে যাও অজের কোনো অংশ কইলে বাবা ফিসাব কয়টা লইয়ে যাবো, এই জুব্বা জাব্বা আজাইরা মানুষের দেখানোর কোনো দরকার আছে? আর আমরা দেশের মানুষ অস করে একটা বিরা মাথার দিব, একটা ইরা মাথার দিব, একটা কিরা লইয়া ঘুরবো, তাই না আজি সাহেব? কথা কোনা কে? আরো কত তারপরে কত ধরনের প্রদর্শনী যে আমাদের মধ্যে, কথা কন ঠিক না বেঠি? আল্লাহর ওলিরা কি এগুলা করতো? ইব্রাহিম ইবনে আদহাম, সুবহানাল্লাহ কইতেন না, পীরের দরবারে ছিলেন, পীরের দরবারে গেছে, গেছে পরে কয়, বাবা রে তোমার তো আমি মুরিদ করতাম না। কমাই দেখি লিগে 60 বছর পরে। কয় বছর পরে? কত বড় বাচ্চা জানেনি, বাংলাদেশের 7-10টার মনে স্বর্ণের কুর্সিতে বসতো, চেয়ারটা ছিল স্বর্ণের। এই ইব্রাহিম ইবনে আদহাম গেছে মুরিদ করে না 4 বছর পরে, মানুষ তো চিনি না, পরে লাগ গেছে তো। তো হুজুর আমার মুরিদ করতেন না, তুই যে ইব্রাহিম বিন আদহাম, তোর নফসে আম্মারা যে অনেক শক্ত, তোর যে বেটা পাওয়ার বেশি, লিগা তোর খেসাড়ও বেশি। 4 বছর পরে একটা গলা পায়খানা ফাতিল ভিতরে দিয়া তুই গিয়ে এটা আমার দোস্তের কাছে অমুক মুড়ো পৌঁছে দে। ওনার রাজত্বের একবার রাজপ্রাসাদের মূল গেটটা গেছে পরে একবার বাড়িতে ভেঙে গেছে, আর পায়খানায় নষ্ট হয়ে গেছে, মানুষকে কেউ জুতা দিয়ে দিতেছে, কেউ ঢিল মারতেছে, উনি কথা কয় না, শুধু একটা কথা কইছে, আরে বল আহা, এই রাজপ্রাসাদটা এখনো আমার, যদি খালি মুখ ফুটে বলি আমি ইব্রাহিম ইবনে আদহাম, অস্তিত্ব থাকবে না, কিন্তু মানুষ তোর আমারে জুইতে হয়ে যা করলে। মনে মনে এটা নিয়ে গেছে, উদ্দুরে গেছে, আরে বল বাড়িতে গেছে, ফিসাব কয় গোড়ার ডিম পাইছ? ও বাবা কি লিগে? এখনো তোমার ভিতরে বলক বাস করে। এরে ইব্রাহিম ইবনে আদহাম, রিয়ার বিন্দু মাত্র থাকতে, অহংকারের গরম থাকতে আল্লাহর ওলি হওয়া যায় না। এরপরে ফাটাইছে 4 বছর পরে আবার বাজারও মানুষে কান কুন টাইন না সিরালাইছে, এরপরে কথা কনা সুবহানাল্লাহ কইতেন না। কানলা আবার গামছাদা বাইন্দা বাড়িতেছে, ফিসাব যাতে না দেহে। দেখছো কিভাবে গোপন করছে, ফিসাব দেখে না, কথা কেন ফিসাব দেখেনি। আপনারা আর ফিসাবরা দেখেন, আমি আবার দেখলে ফিরের বাদ গিয়ে বিড়ি খেলেন নাকি, ফিরে ভরে নমাজ মুড়িতে টানে বিড়ি।
কথা কেন কে? আমি কর মানে তো আমি জানি কইতেছি, ফিরে ফিরে নমাজ মুরিদে টানে এর সার্ফি আসা লাগছে, কি মুরিদ রে বাবা আমরা। আল্লাহ আপনারে বুঝার তৌফিক দেখ। দেখো কি অলি বানাই গেছে মিরান শাহ বারোসারে, কত বড় সাহিত্যিক, কোরআনকে কত প্রসেস করে অতি ইজি আমাদের হাতে দিছে। এই লোক দেখানো এবাদত কবুল হয়? আরো জোরে কোন কবুল হয়? তা আমরা তো বেশিরভাগ লোক দেখেন না। এই তিনটা নফসকে আপনি মারতে হবে। নফসকে মারিতে হবে তবে তুমি তারে পাবে। কাকে মারতে হবে? এর মধ্যে হায়া, হায়া মানে লজ্জা। দেখবেন যেই শাশুড়ির লজ্জা আছে পুত্রবধূর সাথে তর্ক করে না, যে জালের লজ্জা আছে সে অন্য জালকে নিজেরটা দেখাইতে চায় না, স্বামীকে কষ্ট দিতে চায় না, ঠিক না বেঠিক? যে ননদের লজ্জা আছে সে ভাবির দিকে এত তাকায়। শাশুড়ী ননদী জাল তারা তিনজন তাহাতে চিনিয়া লই হায়ারি, ওইটার নাম হচ্ছে নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না, যখন নফসে মুতমাইন্নার ধারক হবেন, আল্লাহ বলেন কুল ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ নফসে মুতমাইন্নার দল মসজিদে ঢুকবে একদিকে, আমি বেহেশতে ঢোকাবো আরেকদিকে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা যেন নফসকে তারাক্কি করি। আমরা এমন সোজা পীরগিরি পাইছি, মুরিদগিরি পাইছি, বাবারা তো দৌড়ছি আর দৌড়তে দৌড়তে ব্যস্ত গেছি, কথা কেন? বাবারা তো মুরিদ দিছে, সুদের কারবার এখনো মহা আনন্দে করেছে। বাবা আছে না মা? তোমার বাবা, তোমার বাবার সহ বাবাটা হইব। তোমার বাবা আবার কেডা? তোমার বাবারে ততক্ষণ মানবা যতক্ষণ তিনি রসুলের পথে থাকবেন। বাবাকে ততক্ষণ মানার কথা আল্লাহ বলছে যতক্ষণ তিনি রসুলের পথে থাকবেন। তিনি তোমাকে সুদ হালাল করবেন, উনি তো বাবা না, উনি তো তোমাকে গজব করে ছেড়ে দেবেন। তাহলে সুদের কারবার ছাড়ার দরকার আছে না নাই? ঘুষের কারবার এটা তো মনে হয় হবিগঞ্জে নাই। ঘুষ খায় আমাদের দেশের মানুষ। মনে রাখবেন, কবিরা গুনাহগারকে নবী সুপারিশ করবে, সুদখোর ঘুষখোরকে রসুল দেখবেও না। কথা বুঝেন নাই? কথা বুঝবেন। যারা কবিরা গুনাহ করবে, জেনা করবে, শরাব পান করবে, তারপরে কি মানুষ হত্যা করবে, তারপরে মিথ্যা সাক্ষী দেবে, এই কবিরা গুনাহগারকে যতক্ষণ খালেজ দিলে তওবা না করবে আল্লাহ মাফ করবে না। ওরা হয়তো আজকে মাহফিল আসতে মাফ হয়ে যেতে পারে নবী যদি দোয়া করে, অথবা কিয়ামতের দিন আল্লাহর নবী তার পক্ষে কথা বলবেন, সুবহানাল্লাহ বলবেন। কিন্তু যারা সুদ খায় এবং ঘুষ খায় রসুল এদেরকে দেখবেন না, রসুলের অগোচরেই তারা জাহান্নামে চলে যাবেন, কারণ রসুল দুনিয়াতেই তাদের ব্যাপারে জাহান্নামের রায় দিয়ে দিয়েছে।
কারণ যারা ঘুষ খায়, সুদ খায়, তারা মস্ত বড় অন্যায় করে, তারা জুলুম করে। কথা বলুন ঠিক না বেঠিক? যে বেটা সুদ খা খালি টেহা লাভ করে না, আরো কিছু করে, বাড়ি ঘর টাইম না সব লই করে উষ্টাই বার হয়ে দেয়। কথা কোনা কে? কত বেটারে গামছাত লাগাইয়া বরফির মতো এসরায়। আর যে ঘুষ খায় এত করে গজব করে ছেড়ে দিছে। ঘুষখোররা কি সঠিক বিচার করে না বেঠিক বিচার করে? এই যে ঘুষখোর মানুষটা অন্য একজনের বিচারটাকে উল্টা পাল্টা করে দিল, আল্লাহ নবী কয় তোদের দুই দল আমি রসুলের সুপারিশ পাবি না, জাহান্নামে জ্বলার পরে লাস্ট টাইমে আমি যাই বলবো আল্লাহ মাফ করে দাও। চিল্লাই কইবেন কি? আর আসতে কোন শবে বরাতের দিন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ফুটল হইছিনি বেটা? হইছে?
গরম গরম আছে, তুলে তুলে।
হইছিনি? ফুটল হইছিনি?
বুঝছে।
লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।